হাইকোর্টের নিষেধাজ্ঞার প্রতিবাদে রাজধানীর দয়াগঞ্জ ও আগারগাঁয়ে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা।
আল্লাহর কসম করে গেলাম, আইনমন্ত্রীকে আমি পথে নামাবো যেভাবেই হোক।
সেখানে ওনারা
এবার রিক্সা চালকরা দল বেঁধে রাজপথে নেমে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং সেই সাথে বলছেন শেখ হাসিনার মতো তাকেও দেশ ত্যাগ করতে বাধ্য করা হবে।
লোন করে তারা গাড়ি কিনছে, এই কিস্তি দিবে কে? ডক্টর ইউনূস দিবে এই কিস্তি?
আওয়ামী লীগপন্থী বিচারপতি। এটা আমরা কি রাজাকার এই দেশের? আমরা কি রাজাকার? আমরা কি রোহিঙ্গা?
প্রিয় দর্শক, হঠাৎ রিক্সা চালকদের এমন মন্তব্য কেন উঠে আসে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আপনার কাছে দুটি হাত জোর করে বলছি, ডক্টর ইউনূস স্যার, রিক্সা চালকদের বাঁচান।
জুলাই গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকার বানানোর ক্ষেত্রে শিক্ষার্থীদের পাশাপাশি বিশেষ ভূমিকা পালন করছিলেন সাধারণ শ্রমিক ও নিম্ন আয়ের মানুষেরা। কিন্তু এখন সেই উপদেষ্টারাই এই নিম্ন আয়ের মানুষের পেটে লাথি মেরে তাদের আয় রোজগারের পথ বন্ধ করে দিচ্ছে।
দেশের রাষ্ট্রপ্রধান যেই হোক তার ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে যে আমরা ভালো কাজ করতেছি। প্রধানমন্ত্রী হাসিনা হোক আর খালেদা হোক, কেউ আমাকে খাওয়ান দেয়। আমরা
বাংলাদেশের বিভিন্ন স্থানে দরিদ্র পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম রিক্সা। বিভিন্ন গ্রাম থেকে শহরে এসে রিক্সা চালিয়ে তাদের জীবিকা ও পরিবারের চাহিদা যোগায়।
আমরা অটো রিক্সার জন্য অনেক সমস্যায় ছিলাম।
প্যাডেল রিক্সা এবং অটো রিক্সার মধ্যে কেউ যদি বিভেদ করতে চান, সেই বিভেদ আমরা প্রতিরোধ করব।
প্রিয় দর্শক, রিক্সা চালকদের দাবি আপনি কতটুকু যৌক্তিক মনে করেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।